শুভ সকাল বন্ধুরা, আজ হলো চোদ্দ ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিয়ের মাত্র ছয় মাসের মাথায় আত্মহত্যা করলেন উধারবন্দের এক যুবক। হত যুবক উধারবন্দ রূপায়ণী গলির বাসিন্দা রাজকুমার বণিকের ছেলে রাজেশ বণিক, বয়স আনুমানিক বত্রিশ বছর। জানা গেছে, রাজেশ শুক্রবার সকালে স্ত্রী ও বাবাকে নিয়ে শিলচরে যান। কাজ শেষ করে স্ত্রী ও বাবাকে শিলচরে রেখে সন্ধ্যায় একাই বাড়ি ফিরে এসে আত্মহত্যা করেন। এদিকে স্ত্রী রাজেশকে বারবার ফোন করে না পেয়ে পাশের বাড়িতে লোকজনকে ফোন করে বাড়িতে খবর নেওয়ার কথা বলেন। পরে পাশের বাড়ির লোকজন এসে দেখতে পান ঘরের ভেতর থেকে দরজা বন্ধ এবং ভেতরে রিং বাজছে, তবে রাজেশের সাড়া শব্দ নেই। পরে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে লোকজন দেখতে পান রাজেশের দেহ ফ্যানের সঙ্গে ঝুলে আছে। সঙ্গে সঙ্গে খবর যায় উধারবন্দ থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। ময়নাতদন্তের পর শনিবার বিকেলে উধারবন্দের শ্মশানঘাটে শেষকৃত্য সম্পন্ন হয় রাজেশের। এদিকে হঠাৎ করে এক তরতাজা যুবকের আত্মহত্যার ঘটনা নাড়িয়ে দিয়েছে সকলকে। উধারবন্দে তার পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। উল্লেখ্য, মাস ছয়েক আগে বিয়ে করেছিলেন রাজেশ বণিক। অপরদিকে এআইইউডিএফ এর জিপি কমিটি পুনর্গঠনের জরুরি সভা হাইলাকান্দিতে। এআইইউডিএফ এর ব্লক লেভেল কমিটি ইতিমধ্যে গঠিত হওয়ার পর এবার গ্রাম পঞ্চায়েত কমিটিগুলো পুনর্গঠনের লক্ষ্যে হাইলাকান্দিতে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। ডিলিমিটেশনের পর হাইলাকান্দি জেলায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সদস্য সংখ্যায় অসমতা দেখা দেওয়ায় জিপি কমিটিগুলো নতুন করে পুনর্গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয় উক্ত সভায়। সভায় নেতৃবৃন্দ জানান, বিগত দিনের প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে কোথাও গ্রাম পঞ্চায়েতের আওতা বেড়েছে, আবার কোথাও কমেছে। এই পরিস্থিতিতে সাংগঠনিক ভারসাম্য রক্ষা ও দলীয় কার্যক্রমকে আরও গতিশীল করতে জিপি কমিটি পুনর্গঠন অপরিহার্য হয়ে উঠেছে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দি জেলা জুড়ে এআইইউডিএফ এর সভা সমিতি, সাংগঠনিক বৈঠক ও কমিটি গঠনের প্রক্রিয়া জোরদার করা হয়েছে। নির্বাচনে দলকে কিভাবে আরও শক্তিশালী করা যায়, ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়ানো, বুথ স্তরে সংগঠন মজবুত করা এবং সামগ্রিক রণকৌশল নির্ধারণ, এই বিষয়গুলো সভায় বিশেষভাবে আলোচিত হয়। সভায় আরও জানানো হয়, হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রে এআইইউডিএফ প্রার্থী দেবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা হবে এবং শিক্ষিত, গ্রহণযোগ্য ও জনসংযোগে দক্ষ প্রার্থীদের সুযোগ দেওয়ার উপর দল বিশেষ গুরুত্ব আরোপ করবে। দলীয় নেতৃত্বের মতে, সংগঠনকে তৃণমূল স্তরে শক্তিশালী করতে পারলেই আসন্ন বিধানসভা নির্বাচনে ইতিবাচক ফলাফল অর্জন সম্ভব হবে। এ লক্ষ্যে ভবিষ্যতেও ধারাবাহিকভাবে এমন সভা ও সাংগঠনিক কর্মসূচি চলবে বলে সভায় সিদ্ধান্ত নেওয়া হয়।
পরবর্তী খবর, বাংলার শ্রমিককে হেনস্থা, বিজেপি শাসিত রাজ্যের রিপোর্ট তলব উড়িষ্যা হাইকোর্টের। ভিন রাজ্যে কাজে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকদের বারবার হেনস্থার শিকার হতে হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। এমনকি বাংলাদেশি বলে বাংলার শ্রমিকদের উড়িষ্যায় মারধর করা হয়েছে বলেও অভিযোগ সামনে এনেছে। এই ঘটনায় নড়ে চড়ে বসল উড়িষ্যার হাইকোর্ট। সম্প্রতি বিজেপি শাসিত ওই রাজ্যে কাজে যান মুর্শিদাবাদের সাগরপাড়ার চার বাঙালি শ্রমিক। অভিযোগ, বাংলায় কথা বলায় সেখানে তাদের পুলিশি হেনস্থার মধ্যে পড়তে হয়। সেই ঘটনায় উড়িষ্যা সরকারকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিল সেই রাজ্যের হাইকোর্ট। কেন এই ঘটনা তা বিস্তারিত আকারে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। শুধু তাই নয়, চোদ্দ দিনের মধ্যে কি ঘটেছে তা উল্লেখ থাকার নির্দেশ, যা নিঃসন্দেহে বিজেপি সরকারের উপর চাপ বাড়াবে বলেই মনে করা হচ্ছে। মুর্শিদাবাদের ওই চার শ্রমিক উড়িষ্যায় ফেরিওয়ালার কাজে গিয়েছিলেন। একটি ঘরে সবাই মিলে একসঙ্গেই থাকতেন। জানা যায়, গত সাতাশ নভেম্বর উড়িষ্যার নয়াগড় জেলায় এমনই এক ফেরিওয়ালার ঘরে হানা দেয় উদাগড় থানার পুলিশ। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে মারধর করা হয় বলেও অভিযোগ। এখানেই শেষ নয়, পরের দিন মুর্শিদাবাদের ওই ফেরিওয়ালা এবং তার তিন সঙ্গীকে থানায় তলব করা হয়। সেখানেও নানাভাবে তাদের হেনস্থা করা হয়। অপরদিকে সেনার গোপন তথ্য পাকিস্তানে পাচার, ধৃত প্রাক্তন বায়ুসেনার অফিসার, দেশকে অস্থির করার ষড়যন্ত্র। ভারতীয় সেনাবাহিনীর গোপন তথ্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে পাচারের দায়ে গ্রেফতার হলেন বায়ুসেনার প্রাক্তন অফিসার কুলেন্দ্র শর্মা। শনিবার তেজপুরের বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। কুলেন্দ্র শর্মার ল্যাপটপ, মোবাইল থেকে পাকিস্তানের সংস্থাকে তথ্য পাচারের প্রমাণ পেয়েছে পুলিশ। তাই ধৃত প্রাক্তন বায়ুসেনা অফিসারের ল্যাপটপ, মোবাইল বাজেয়াপ্ত করে ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বায়ুসেনার জুনিয়র ওয়ারেন্ট অফিসার পদে দীর্ঘদিন কাজ করে দুই হাজার দুই সালে অবসর নেন কুলেন্দ্র। তারপর তেজপুর বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক্স বিভাগে কাজে যোগ দেন। সেখানে কিছুদিন কাজ করার পর আচমকাই কাজ ছেড়ে দেন তিনি। কিন্তু বায়ুসেনায় থাকাকালীন পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিলেন কুলেন্দ্র। সেই সূত্রেই অবসরের পর ভারতীয় সেনাবাহিনীর গোপন তথ্য পাচার করতেন পাকিস্তানে। তেজপুরের অতিরিক্ত পুলিশ সুপার হরিচরণ ভূমিজ সংবাদ মাধ্যমে জানান, পাকিস্তানের সংস্থার সঙ্গে কুলেন্দ্রর যোগাযোগের তথ্য পাওয়া গেছে। দেশের প্রতিরক্ষা সংক্রান্ত বেশ কিছু নথি তিনি শেয়ার করেছেন অজ্ঞাত পরিচয় লোকের সঙ্গে। তাই সেই অজ্ঞাত পরিচয় লোকদের খোঁজ নেওয়া হচ্ছে। তদন্তকারীরা জানিয়েছেন, বেশিরভাগ তথ্যই পাচার করা হয়েছে মোবাইল থেকে, শেয়ার করা হয়েছে সামাজিক মাধ্যমের বিভিন্ন গ্রুপে। ফলে কুলেন্দ্রর মোবাইল এবং ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে।
অতিরিক্ত পুলিশ সুপার বলেন, আমরা কুলেন্দ্রর মোবাইল ও ল্যাপটপ বাজেয়াপ্ত করেছি। বেশ কিছু মেসেজ ডিলিট করা হয়েছে ইতিমধ্যেই। তাই ডিলিট করার তথ্য পুনরুদ্ধারের জন্য ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে মোবাইল ও ল্যাপটপ। জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি, অপরাধী ষড়যন্ত্র এবং শত্রু দেশের সঙ্গে বেআইনিভাবে যোগাযোগ রক্ষা করার অভিযোগে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা নথিভুক্ত করা হয়েছে কুলেন্দ্রের বিরুদ্ধে। শনিবার তেজপুরের স্থানীয় আদালতে তাকে পেশ করা হয়। আদালত তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে। অপরদিকে অর্থ সম্পদের জন্যই জুবিন গর্গকে হত্যা সিদ্ধার্থ শ্যামকানুর। সিঙ্গাপুরে হার্টথ্রবের নিরাপত্তা, চিকিৎসায় সাংঘাতিক ত্রুটির তথ্য চার্জশিটে। সিঙ্গাপুরে হঠাৎ করেই হত্যা করা হয়নি জুবিন গর্গকে। দীর্ঘদিন ধরে ব্লুপ্রিন্ট রচনা করা হয়েছে হত্যার। এর মূল কারণ জুবিনের অর্থ সম্পদ। তাই সিঙ্গাপুরে জলে নামতেই শরীরে সিজারের লক্ষণ দেখা দিলেও তাতে গুরুত্ব দেয়নি সিদ্ধার্থ। দেড় ঘন্টার বেশি সময় ধরে ইয়েটেই পড়ে থাকেন জুবিন, শুরু হয়নি চিকিৎসা। দেড় ঘন্টা পর অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে পাঠানো হয় তাকে। তাছাড়া মৃত্যুর আগের রাতে পরিকল্পিতভাবে প্রচুর মদ্যপানও করানো হয়েছিল জুবিনকে। শুক্রবার কামরূপের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা এসআইটির চার্জশিটে উঠে এসেছে ওইসব ভয়ঙ্কর তথ্য। প্রায় আড়াই হাজার পৃষ্ঠার আসল চার্জশিটের প্রতিটি সত্রে রয়েছে ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্তের লুণ্ঠনের তথ্য। অনুমান করা হয়েছে সিদ্ধার্থ শ্যামকানুর আর্থিক অনিয়ম নজরে এসেছিল জুবিনের, মনোমালিন্য ঘটে তা নিয়ে। গুয়াহাটিতে স্টুডিও নির্মাণে শেখর জ্যোতি গোস্বামীর অর্থ আত্মসাতের কথাও জানতে পারেন তিনি। তাই চার্জশিটে জুবিনকে পরিকল্পিত হত্যার অভিযোগ এনেছে এসআইটি। আদালতে দাখিল করা চার্জশিটে সিদ্ধার্থ শর্মা, শ্যামকানু মহন্ত, শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্তকে হত্যার দ্বারায় অভিযুক্ত করা হয়েছে। জুবিনের চিকিৎসায় গাফিলতি, নিরাপত্তায় ত্রুটিও নজরে এসেছে তদন্তকারীদের। এমনকি অসুস্থ জুবিনকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল ফিটনেস সার্টিফিকেট ছাড়াই, উল্লেখ করা হয়েছে চার্জশিটে। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের দুদিন আগেই সিঙ্গাপুরে পৌঁছে গিয়েছিলেন জুবিন, কিন্তু ঘটনার আগের রাতে সিঙ্গাপুরের হোটেলে তাকে প্রচুর মদ্যপান করানোর তথ্য পেয়েছে এসআইটি। এমনকি অমৃত প্রভা মহন্তের হাতে হুইস্কির গ্লাস শ্যামকানু নিজেই তুলে দেন। উল্লেখ্য, অমৃত প্রভাও ছিলেন জুবিনের সঙ্গে, কিন্তু অসুস্থ জুবিনকে এভাবে মদ্যপান করানো যে মোটেই উচিত হয়নি, বরং বাধা দেওয়া উচিত ছিল উল্লেখ রয়েছে চার্জশিটে। তাছাড়া গুয়াহাটির চিকিৎসকদের পরামর্শ মেনে চলেননি সিদ্ধার্থ। সাঁতার দিতে সাগরে নামতে চাইলেও তিনি বাধা দেননি জুবিনকে। এমনকি জলে নামার পরই জুবিনের শরীরে সিজারের লক্ষণ দেখা দেয়, বমিও করেন তিনি, কিন্তু তাতেও গুরুত্ব দেননি সিদ্ধার্থ। উল্টে পেটে গ্যাস সংক্রান্ত সমস্যা বমি করার কথা বলে হালকা করার চেষ্টা করেন বিষয়টি। তাছাড়া কাউকে জুবিনের কাছে গেস্টেও দেননি তিনি। ফলে প্রয়াত শিল্পীর চিকিৎসা থেকে যায় গুরুতর ত্রুটি।
কিন্তু সাগরে জুবিনের অসুস্থতার খবর পেয়েও শ্যামকানু তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেননি বলে অভিযোগ। এর ফলে প্রায় দেড় ঘন্টা ধরে বিনা চিকিৎসায় ইয়টেই পড়ে থাকেন জুবিন। দেড় ঘন্টা পর অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। তাছাড়া চিকিৎসকদের বারণ রয়েছে জেনেও হোটেলে জুবিনকে মদ্যপান করিয়েছিলেন শ্যামকানু। সারা রাত হোটেলে সেই কারবার চলে, কিন্তু পরদিন শ্যামকানু ইয়ট পার্টির জন্য প্রবাসী অসমিয়াদের সঙ্গে পাঠিয়ে দেন জুবিনকে। প্রয়াত শিল্পীর শারীরিক অবস্থার কথা জানাতেও দেননি ইয়টের সঙ্গী লোকদের। মূলত ওইসব বিষয় সামনে রেখেই হত্যার দ্বারা সন্নিবিষ্ট করা হয়েছে চারজনের বিরুদ্ধে। জুবিনকে হত্যার পেছনে মূল কারণ যে হচ্ছে অর্থ সম্পদ, সেদিকেও ইঙ্গিত করা হয়েছে চার্জশিটে। জানা গেছে, বিভিন্ন অনুষ্ঠানে গান গেয়ে জুবিনের অর্জিত টাকা আত্মসাৎ করতেন সিদ্ধার্থ। কারণ ম্যানেজার হিসেবে তিনি নিজেই চুক্তি করতেন কর্তৃপক্ষের সঙ্গে এবং শিল্পীর পারিশ্রমিকও বুঝে নিতেন, কিন্তু কখনোই পুরোটা হাতে পেতেন না জুবিন। বরং জুবিনের টাকা সিদ্ধার্থ ব্যক্তিগত কাজে ব্যয় করতেন। প্রেমিকাকে বিলাসী ফ্ল্যাট কিনে দেওয়া ছাড়া মহানগরে হেরিটেজ হোটেল, মহাবীর একুয়া ইত্যাদিতে বিনিয়োগ করেছেন তিনি। এমনকি পরিবহন ব্যবসায়ও বিনিয়োগ রয়েছে সিদ্ধার্থের, উঠে এসেছে তদন্তে। তিল তিল করে জুবিনকে শেষ করে নিজের আর্থিক মুনাফার কথাই ভেবেছেন সিদ্ধার্থ। একইভাবে জুবিনকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর দেখিয়ে দেশ বিদেশে নর্থ ইস্ট ফেস্টিভ্যাল আয়োজনের নামে কোটি কোটি টাকা সংগ্রহ করতেন শ্যামকানুও। কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া সত্ত্বেও উপযুক্ত অর্থ জুবিনকে কখনোই দেননি শ্যামকানু, এমন অভিযোগও রয়েছে। জুবিনকে লুণ্ঠনে পিছিয়ে থাকেননি বাদ্যযন্ত্রী শেখরজ্যোতি গোস্বামীও। গুয়াহাটির জু রোডে স্টুডিও নির্মাণের জন্য সামগ্রী ক্রয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেন তিনি। পরবর্তীতে জুবিন সেটা জানতে পারেন এবং মনোমালিন্যের সৃষ্টি হয় শেখরের সঙ্গে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।